কোনো অপশান নেই। আমি ঘর বুক করে আমি ভাঙাচোরা ঘর পেয়েছি।
এই ভাঙাচোরা কি?
ওই যে ভাঙাচোরা ঘর।
সুপ্রভাত বেনারস।
কালকের অনেক দুর্যোগ কাটিয়ে আমরা পৌঁছলাম কাশী। আর মর্নিংটা অনেক আগেই হয়েছিল, কোথাও বেড়াতে যাওয়ার দিন তো অনেক ভোর ভোরই ঘুম ভাঙে। আর কিন্তু চাটা ঠিক পাচ্ছিলাম না, তাই এখানে একটা হালকা পাতলা জলের মতো, মানে এর টেস্ট নিয়ে আমি আর কোনো কথা বললাম না, একটা কফি নিলাম।
Good morning. Morning হয়েছে? হ্যাঁ, আবার ঘুম করবি? হায় রে, তাহলে আর মর্নিং হলো কি করে? কি খাচ্ছিস? কেক খাচ্ছিস? কেক আর কি খাচ্ছিস? এই মরেছে, পড়ে যাবে রে, ওরে এটা পড়ে যাবে রে তোর গায়ে। দে দে দে, আর নয়, আর নয়, তুই রাখ, আর নয়। কি জ্বালা, এবার রেখে দে, রেখে দে। হ্যাঁ,
এক কাপ কফি নিয়ে যুদ্ধ হয়ে গেল আমার আর আমার ছেলের। তাই দেখতে দেখতে পৌঁছে গেলাম ঘাটের শহর বেনারস। যেদিন প্রথম হরিদ্বার গিয়েছিলাম সেদিন একটা সুন্দর ফিলিংস হয়েছিল, আজকের ফিলিংসটাও তার থেকে কোনো অংশে কম নয়।
যখন আগ্রা ফোর্ট স্টেশন থেকে ট্রেন ধরে আমরা বাড়ি ফিরেছিলাম,
সেখানকার যে প্ল্যাটফর্মটা ছিল
একদম সুন্দর, মনে হচ্ছিল যেন আগ্রা ফোর্টেই আমরা আবার ঘুরতে এসেছি।
তো এখানেও সেই জিনিসটা এত সুন্দর আমার লাগলো, মন্দিরের একটা আদল, ভীষণ ভালো লেগেছে। আর আমার লাগেজটা আপাতত আমার বাবা ধরে নিয়ে যাচ্ছে, মানে দাদুন আর তার নাতি এগোচ্ছে। বেনারস নিঃসন্দেহে খুব ভালো শহর, কিন্তু এখানে এলে টোটোওয়ালা, মাঝি, দোকান, রেস্টুরেন্ট যে কোনো জায়গায় ভাড়া বা টাকা নিয়ে সচেতন থাকবেন। দুটি অটো আমাদের যা ভাড়া নির্ধারিত হয়েছিল সেটাতে একটা গলিতে নিয়ে এসে সেখানে আমাদের নামিয়ে দিয়ে বলেছিল ডবল ভাড়া দিলে তবে তারা গদুলিয়া নিয়ে যাবে। সেখানে অবশ্য একজন ভালো পুলিশের মধ্যস্থতায় তারা নিজেরা উল্টে কেস খেয়ে গিয়েছিল এবং পুলিশে বলে দিয়েছিলেন যে 112-য় কল করতে যদি কোনো অসুবিধা তারা আমাদের রাস্তায় করে। তাই চেষ্টা করবেন কোনো কোয়ারি থাকলে পুলিশের কাছেই করার।
লাগেজ পড়ে আছে আমাদের, এখন কেনাকাটা শুরু হয়ে গেছে।
আমার ছেলের এখনো খাওয়া হয়নি। হোটেলে এখনো চেক ইন করিনি আমরা, প্রায় 3:30 হয়ে গেছে। খাওয়া দাওয়া করেছি, অটোওয়ালা চক্করে ঘুরেছি, এখন মার্কেটিং করছি।
অবশেষে এসে পৌঁছলাম গদৌলিয়া চক। মানে এত সুন্দর লাগছে জায়গাটা দেখো। তবে হ্যাঁ, ভীষণ ক্রাউডেড এরিয়া, কিন্তু আমাদের যেখানটায় হোটেলটা ছিল, এই যে hotel shivratri, এখান থেকে বিশ্বনাথ মন্দিরের 1 নম্বর গেটও একদম কাছে এবং ঘাট গঙ্গার একদম কাছে। সবাই ভীষণ টায়ার্ড। আর এখানে আমাদের ফর্মালিটিসগুলো কমপ্লিট করে নেওয়া হচ্ছে, আধার কার্ড মাস্ট এখানে।
কোনো অপশান নেই। আমি ঘর বুক করে আমি ভাঙাচোরা ঘর পেয়েছি।
এই ভাঙাচোরা কি?
ওই যে ভাঙাচোরা ঘর।
আরে দেখো লাট সাহেব, লাট সাহেবটা দেখো একটু।
হ্যাঁ, লাট সাহেব।
তিনটি double bed non AC room নেওয়া হয়েছিল, যার মধ্যে এই ঘরটা ছোট, এটার চার্জ ছিল 1880 আর বাকি দুটো 2100 করে। বাট এটার সমস্যা ছিল ঘরটা একটু ছোট এবং গিজারটাকে রিসেপশানে বলে অন করতে হতো। যদিও আমরা যতবারই ইউজ করতে গেছি সবসময় আমরা অনই পেয়েছি, আমাদের ফোন করতে হয়নি আলাদা করে। বাট এত সুন্দর, বেশ খোলামেলা, খুব পছন্দ হয়েছিল আমার ঘরটা। তারপর একে একে ফ্রেশ হয়ে নিয়ে আমরা গিয়ে পৌঁছলাম দশাশ্বমেধ ঘাট, যেটা বেনারসের একদম আরতির জন্য ফেমাস ঘাট। অনেক কটা ঘাটে দেখেছি আরতি হয়, আর আমি তো হরিদ্বারেও আরতি দেখেছিলাম, বাট সত্যি এখানকার আরতি ওয়াও, জাস্ট অসাধারণ। আর ঘাট যেহেতু 6টা বাজতে চলেছিল, ঘাটগুলো সব ভরে গিয়েছিল, আর তো সেই জন্য আমরা নৌকায় চলে এসেছিলাম, যে একটু বসে বসে আরতিটাও দর্শন করব। আর 100 টাকা করে পার হেড নিয়েছিল, বলেছিল যে আরতির পরে তারা একটু নৌকা বিহার করাবে। 20 টাকা দাম দিয়ে এইগুলো, মানে আমি দামগুলো বলে দিচ্ছি কারণ তোমাদের গেলে সুবিধা হবে নিতে। 20 টাকা দাম দিয়ে কেউ 30 টাকা, 40 টাকা এরকম বিভিন্ন দামে আছে। নিয়ে দ্বীপগুলো আমরা বসেছিলাম। এখানে দ্বীপগুলো ভাসানোর তেমন কোনো ব্যবস্থা নেই, কারণ নৌকাগুলো গায়ে গায়ে লাগানো থাকে। তবে এখানকার মানে স্থানীয় মানুষদের দেখছিলাম আরতির সময় দ্বীপগুলোকে তারা জ্বালিয়ে রাখছিল, তারপর নৌকা বিহারের সময় দ্বীপগুলোকে ভাসিয়ে দিচ্ছিল। আরতিটা জাস্ট শেষ হতে না হতেই নৌকাগুলো ওখান থেকে ছেড়ে দেয়, যার জন্য একদম শেষ পর্যন্ত আরতিটা দেখা যায় না। আর সেখান থেকে গিয়ে আমরা রাজা হরিশ্চন্দ্র ঘাট আর মনিকর্নিকা ঘাট, যে ওখানে যেখানে দাহ করা হয়, আর এটা Kashi biswanath মন্দিরের একটা গেট দেখি, যেটা দিয়ে আমরা অবশ্য পরের দিন প্রবেশ করেছিলাম। দেখতে দেখতে আমরা হোটেলে ফিরেছিলাম।
তো এখন বাজে 9টা 5-7 হবে। আমরা মোটামুটি খাওয়া দাওয়া করে চলে এসেছি একদম মানে শিবরাত্রি হোটেলের পাশেই। 80 টাকায় ভেজ থালি, মানে সে ভাত বা রুটি 80 টাকা, সেম নিরামিষই খেয়েছি। আর মানে আমার রুমটা, মানে এই জানালাটা এত সুন্দর, তবে ভীষণ ক্রাউডেড এরিয়া। যখন ঘরে ঢুকেছিলাম আমরা, এত সুন্দর ঘরটা পুরো আলো হয়ে গেছিল। তুমি দেখবে? আচ্ছা দেখো দেখো, আচ্ছা দেখো। আর কালকে মোটামুটি আমরা যাচ্ছি বিশ্বনাথ মন্দিরে, আর সেখানে তো ভিডিও অ্যালাউ নেই, সেজন্য আর ভিডিও করতে পারবো না। তাই একবারে মানে যতটা চেষ্টা করব মন্দির দেখে এসে দেখানোর, ততটা শেয়ার করবো। চলো তাহলে আজকের জন্য গুড নাইট, টাটা।